সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর এই সময় পত্রিকাতে মহানায়িকা সুচিত্রা সেনের একটি স্মৃতিচারণ করেন। সেখানে তিনি বলেন, আমি যে খুব ভালো বাংলা বুঝতে পারি সেটা জানতেন সুচিত্রা সেন। আমার সঙ্গে ওর খুব একটা দেখা হতো না, কারণ আমরা গান রেকর্ড করে স্টুডিও থেকে চলে যেতাম, ওরা লিভ দিতেন শুটিংয়ে। এখনকার মতো সে সময় অত ফিল্ম পার্টিও হতো না যে সেখানে দেখা হয়ে যাবে। আমার সঙ্গে সুচিত্রার প্রথম দেখা হয় যখন উনি একবার আমার রেকর্ডিংয়ে আসেন। গানটা বাংলায় রেকর্ড করছিলাম আর উনি রেকর্ডিং রুমের বাইরে বসে শুনছিলেন। রেকর্ডিং শেষ করে যখন বেরিয়ে এলাম, উনি আমাকে জড়িয়ে ধরলেন, সোজা সাপটা অনুরোধ করলেন, আপনি আমার সঙ্গে বাংলায় কথা বলুন। আমি হাত জোড় করে বললাম, আমি ভাঙা ভাঙা বাংলা বলতে পারি, কিন্তু বুঝতে পারি সব। বাংলায় আপনি যা বলবেন সব বুঝে যাব। উনি এক গাল হেসে বললেন, খুব ভালো। সেদিন অবাক হয়ে দেখেছিলাম হাসলে ওকে কি অপূর্ব দেখায়। একটা কথা আমি কাউকে কখনো বলিনি, শুধু এই পত্রিকাকেই বলছি। আমি উত্তম সুচিত্রার খুব ফ্যান ছিলাম, এখনও আছি। আর.পি. গোয়েঙ্কা সাহেবকে বারবার বলতাম আমাকে সুচিত্রা সেনের সিনেমার ক্যাসেট পাঠান। আমায় উনি প্রচুর ক্যাসেট পাঠাতেন। ওর অনেক ছবি বোম্বেতেও রিলিজ করেছেন, সেগুলো সব দেখেছি আমি। অনেক পরে ওর জন্য কিছু গান রেকর্ড করার সুযোগ আসে। আঁধি ছবিতে ওর লিপে কয়েকটা গান গাই। আমার সবচেয়ে প্রিয় গান ইস মোড় সে যাতে হ্যায়, এই ছবিরই গান। এছাড়াও বেশ কিছু গান আমি মিসেস সেনের জন্য রেকর্ড করেছি, বেশিরভাগই বাংলায়। আপনারা মানে বাঙালিরা ভীষণ পছন্দ করেছেন সেসব গান। मैं जानती थी कि अगर सुचित्रा सेन के लिए कोई गाना गाऊँ तो बंगाल में बड़ी हिट होने वाली है और कहीं पे हो ना हो, ऐसा प्यार देखने को नहीं मिलता। সুচিত্রা সেন যতদিন বেঁচে ছিলেন আপনারা সমানভাবে ওকে পেয়ার দিয়ে গিয়েছেন। এটা সচরাচর অন্য কোথাও দেখা যায় না। মানুষ কাজ করা ছেড়ে দিলে ধীরে ধীরে বিস্মৃতিতে চলে যায়, জনপ্রিয়তা কমে যায়, কিন্তু সুচিত্রা সেনের জন্য আপনাদের ভালোবাসা প্রথম থেকে শেষ পর্যন্ত এবং তারপরেও এতটুকুও কমেনি। তাই জন্য উনি এত বড় শিল্পী। জনপ্রিয়তার নিরিখেও খুব কম অভিনেত্রী আছেন সারা ভারতে যিনি সুচিত্রা সেনকে টক্কর দিতে পারেন। আমার কাছেও সুচিত্রা সেন একজন স্টার ছিলেন, ওকে প্রণাম জানাই। শেষ কয়েক বছরেও দেখা হলো না ওর সঙ্গে, হলে ভালো লাগতো। ওকে জানাতে পারতাম যে আজও আমি সিডি চালিয়ে ওর দেবদাস ছবিটা বারবার দেখি, আর সবকটা কথা ঠিকমতো বুঝতে না পারলেও আমি সপ্তপদীটা রিওয়াইন্ড করে করে দেখি।